হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো welcome back to my channel Nowrin Study Hacks. এখানে দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের খুব বেশি দিন আর বাদ নেই। তো এই কারণে আমি তোমাদের একের পর এক যতগুলো প্র্যাকটিক্যাল আছে সবগুলো আপলোড করে যাচ্ছি ভিডিও, খাতার ভিডিও আর কি। আর এখানে দেখতে পাচ্ছ chemistry, আমি হচ্ছে তোমাদেরকে ফার্স্ট পার্ট মানে পার্ট ওয়ানটা শেয়ার করছি, আর পার্ট টুটা তোমরা হচ্ছে উপরের আইকনে দেখতেই পাচ্ছ। সো দুটা পার্ট আকারে কেন দিয়েছি সেটার একমাত্র কারণ হচ্ছে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর প্র্যাকটিক্যালগুলো বেশ বড় বড়, এই কারণে আর কি। তোমরা chemistry তে দেখতে পাচ্ছ সবচেয়ে বেশি প্র্যাকটিক্যাল, মানে ধরো প্রায় পনেরোটার মতো এক্সপেরিমেন্ট দিয়েছে আর কি। সো এই পনেরোটা এক্সপেরিমেন্টের মধ্যে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এই কারণে আমি দুইটা পার্ট করেছি আর কি। সো তোমরা চাইলেই আমার আইকনটা দেখতেই পাচ্ছ, এখানেই কিন্তু ভিডিওটা আছে, তোমরা দেখে আসবে। আর এখানে অবশ্যই দেখতে পাবে একটা জিনিস, সেটা হচ্ছে চিত্রটা কোথায় আঁকতে হবে আর লেখাটা কোথায় লিখতে হবে, এটার জন্যই কিন্তু মূলত প্র্যাকটিক্যাল খাতার ভিডিওটা দেওয়া। আর যদি বইয়ের ভিডিওটা দিতাম সেই ক্ষেত্রে হচ্ছে তোমাদের উপকার হতো যে বই দেখে লিখতে পারতা, বাট কিভাবে লিখবা কোথায় লিখবা এটা একটা প্রবলেম। সো এটা হচ্ছে ফার্স্ট এক্সপেরিমেন্ট। প্রথম এক্সপেরিমেন্টে দেখতে পাচ্ছ কার্যপ্রণালী, তারপরে হচ্ছে লেখাগুলো খুবই স্পষ্ট আর চিত্রগুলো খুব সুন্দর করে আঁকা। আর পরবর্তী পৃষ্ঠায় কোথায় কি লিখতে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের page number two, experiment number ওয়ানই আছে। আর কত নাম্বার পেজ হবে, এক্সপেরিমেন্ট নাম্বার কত হবে, এটা কিন্তু স্কুল থেকে বলে দেওয়া হবে, এটা কিন্তু তোমরা এই খাতা দেখে লিখবা না আর কি। আর ওপরের আইকনে তোমরা দেখতে পাচ্ছ যে প্লে লিস্টটা হচ্ছে খুব সুন্দর করে দেওয়া আছে, যে এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে প্লে লিস্টটা, যেখানে কিনা physics, chemistry, biology, higher math, then হচ্ছে আইসিটি, তারপরে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সকল ব্যবহারিকই কিন্তু দেওয়া আছে। সো ওইটা দেখে নিয়ে তোমরা সবগুলো করবা আর কি। এখানে দেখো চিত্রটা কিন্তু সেকেন্ড বার, এটা কিন্তু এক এক নাম্বার এক্সপেরিমেন্টই কিন্তু, এটা হচ্ছে এক নাম্বার এক্সপেরিমেন্টের চিত্র নাম্বার টু আর কি। সো এই চিত্রটা খুব ফ্রেশভাবে আঁকা হয়েছে। তারপরে স্ট্যান্ড, থার্মোমিটার, লেখাগুলো এগুলো আর কি। কঠিন ও তরল পদার্থের কণার ব্যাপন হার পরীক্ষা, এটা হচ্ছে এটা হলো এই পরীক্ষণেরই অংশ। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে কার্যপ্রণালীও দেওয়া আছে। আর এখানে তোমরা রেড পেনের সাইন দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্কুল কর্তৃক সাইন করানো খাতা। সো তোমরা নির্দ্বিধায় এটা তুলে ফেলতে পারো, কোনো ভুল নেই আর কি। আর বলেই তো দিলাম পেজ নাম্বার আর এক্সপেরিমেন্ট নাম্বার ওটা যার যার স্কুলে যেরকমটা হবে সেই অনুযায়ী করতে হবে, আর বাকি সব কিছু সেম থাকবে। এখানে চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে চিত্রটা বরফ, দেন কঠিন অবস্থা, গ্যাসীয়, তারপরে কঠিন অবস্থা, আর তারপর এখানে নিচে লেখা আছে তাপ। আর চিত্রটা হচ্ছে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় মিশ্রণ থেকে উপাদান পৃথকীকরণ। আর পরীক্ষণ নাম্বার হচ্ছে, এটা হচ্ছে পরীক্ষণ নাম্বার টু, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে মিশ্রণ থেকে দুটি উপাদানকে পৃথকীকরণ। মূলনীতি, যে প্রক্রিয়ায় কঠিন পদার্থকে তাপ দিলে তা সরাসরি গ্যাসে পরিণত হয় পরিণত হয় এবং ঠান্ডা হয়ে সরাসরি ঠান্ডা করলে সরাসরি শক্ত পদার্থে পরিণত হয়। সো লেখাটা চলে গেল আর কি। তোমরা ভিডিওটা আসলে একটু পজ করে নিলেই বুঝতে পারবে আর কি, পজ করে নিলেই তোমরা আসলে লেখাগুলো কীরকম কী আছে ওটা দেখে একটু লিখে ফেলতে পারবে। আমি তো আর সব লেখা পড়ে শোনাতে পারবো না তোমাদের, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে মিশ্রণ থেকে দুটি উপাদান পৃথকীকরণ, সতর্কতার মাধ্যমে এই পরীক্ষণটা কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমরা চলে আসছি পরীক্ষণ নাম্বার থ্রিতে। এই যে দেখতে পাচ্ছ পরীক্ষণ নাম্বার থ্রি এর চিত্র এটা, আর এই দুইটা চিত্র পরীক্ষণ নাম্বার থ্রিতে কার্বন ডাই অক্সাইড প্রস্তুতকরণ, এটা এক নাম্বার চিত্র, আর দুই নাম্বার চিত্র দেখতে পাচ্ছ এখানে। তারপরে এখানে আমাদের experiment number three, page number seven, ডেটও দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ ধাতব কার্বনের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাস আর কি। তো এই পেজ নাম্বারটা, ডেট নাম্বারটা, কোন তারিখে ম্যাডাম খাতা সাইন করেছিল বা স্যার খাতা মানে টিচার আর কি সিগনেচার করেছিল, ওই ডেটটা আসলে তোমার স্কুল থেকে শুনে নিতে হবে। আর পেজ নাম্বারটা, এক্সপেরিমেন্ট নাম্বারটা নিজের মতো করে বসাতে হবে, নট আমি যে খাতাটা দেখাইছি সেভাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ধাতব কার্বনের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাস শনাক্তকরণ, এটা কিন্তু এখনো শেষ হয় নাই। কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত, এটা একটা ছক। সো এই ছকটা শেষ হয়ে গেলে তো সতর্কতার মাধ্যমে এই পরীক্ষণটাও শেষ হয়ে যাবে। আচ্ছা, তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটা রেগুলারলি দেখছো আমার ভিডিওগুলো, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা যে বেল আইকন আছে অলওয়েজ ওখানে প্রেস করে ওয়ালে অলে ক্লিক করে রাখবা, যাতে আমি যে কোনো সময় ভিডিও দিলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। আর অনেকেরই প্রবলেম থাকে লেখা বোঝা নিয়ে, এই লেখাগুলো বেশ স্পষ্ট পরিষ্কার, কোনো ভুল নেই। সো আশা করছি কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে সুন্দর করে আমাকে জানাবে যে আমি এটা বুঝতে পারছি না, তাহলে সেক্ষেত্রে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো। আর তোমরা যারা চাচ্ছ যে মৌখিক মৌখিকে কত বা কিভাবে প্রশ্ন আসবে বা সামথিং, এটা নিয়েও খুব শীঘ্রই আমি ভিডিও আপলোড করে দিব আর কি। আর হচ্ছে পার্ট টুটা দেখার জন্য অবশ্যই উপরের আইকনটা দেখতে পাচ্ছ, পার্ট টুটাও কিন্তু আমি আপলোড করে দিয়েছি। সো তোমরা অবশ্যই অবশ্যই পার্ট ওয়ান দেখার পরে পার্ট টু দেখবা, তা না হলে কিন্তু সব প্র্যাকটিক্যাল একসাথে পাবা না। এটা কিন্তু আমি ফার্স্ট থেকেই বলে আসছি। সতর্কতা, এই সতর্কতার মাধ্যমে আমাদের আজকের এই প্র্যাকটিক্যালটাও শেষ। সো প্র্যাকটিক্যাল এই যে দেখতে পাচ্ছ টিচারের সাইন করা আছে। প্র্যাকটিক্যাল লেখার জন্য যে পঁচিশে পঁচিশ পাওয়া ইম্পর্টেন্ট, সেটার জন্য ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের খাতা, খাতার চিত্র, তারপরে চিহ্নিতকরণ, তারপরে লেখার ধরন, সব কিছুর উপরে টিচার মার্কিং করবে। আর মৌখিকের উপরে কিছু সামান্য নাম্বার থাকবে, সেটা তোমরা যারা জ্ঞানমূলক একটু ভালো আছো, যেমন আমাদের সৃজনশীলের যে ক নাম্বারগুলো আসে ওখান থেকেই মূলত আমাদের মৌখিকগুলো ধরা হয় আর কি।
বর্তনীর গঠন করে আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, এটা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট নাম্বার ফোর, এটা হচ্ছে এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট নাম্বার ফোর আর কি। তো যেটা বলছিলাম, তো মৌখিক করাটা, মৌখিক নিয়ে খুব বেশি একটা টেনশনে থাকার দরকার নেই, জ্ঞানমূলক বেশি বেশি প্র্যাকটিস করলে হবে, কিন্তু খাতাটা বেশ সুন্দর হতে হবে, স্পষ্ট হতে হবে, চিত্রগুলো খুব সুন্দর হতে হবে, তাহলে দেখা যাবে যে তুমি পঁচিশে পঁচিশ পেয়ে যাচ্ছ। বাই চান্স যদি ধরো পঁচিশে পঁচিশ না পেয়ে চব্বিশ পেলা, অনেক সময় এটার কারণে এ প্লাসও ছুটে যেতে পারে। So be careful about your practical, এই আর কি। এখানে হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার চার এখনও কমপ্লিট হয়নি, এখনও চলছে। দেখো ফলাফল বিশ্লেষণ, দেন সতর্কতা, বর্তনীর সংযোগ যথাযথ সাথে যথাযথ আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে সতর্কতা নাম্বার ওয়ান, আর সতর্কতা নাম্বার টুটা তো দেখতেই পেলে। এবার পরবর্তী এক্সপেরিমেন্টের চিত্র, এখানে একটা জিনিস খেয়াল করবে যে চিত্রটা থাকছে হচ্ছে আমাদের হাতের বাঁ দিকে আর আমাদের লেখাগুলো থাকছে হচ্ছে হাতের ডান দিকে। সো চিত্র কোন দিকে থাকবে, লেখা কোন দিকে থাকবে সেটা নিয়ে আশা করছি কনফিউশন ক্লিয়ার। আর অনেকেই প্রশ্ন করতে পারো যে যদি চিত্র দুইটা থাকে সেক্ষেত্রে কি করব। চিত্র দুইটা থাকলে একটা পৃষ্ঠার মধ্যে দুইটা আটানোর চেষ্টা করবে, আর যদি একটা পৃষ্ঠার মধ্যে না আটে সেক্ষেত্রে পরবর্তী পৃষ্ঠায় চিত্র আঁকা যেতে পারে, ওটা কোনো ব্যাপার না। এটা হচ্ছে experiment number five, sodium chloride সাথে লবণের দ্রবণের গঠন আর কি। আচ্ছা, এটা আমি আবার পড়ে শোনাচ্ছি, যেহেতু ভিডিওটা পজ করতে, তোমরা পজ করে দেখে নিবা তাহলেই হয়ে যাবে। প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে পাতিত পানি, এটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় দ্রব্য। আর এখানে দেখতে পাচ্ছ সোডিয়াম ক্লোরাইড সালফেট লবণের সাথে কেলাস গঠন। হ্যাঁ, এই যে সোডিয়াম ক্লোরাইড বা হচ্ছে ফেরাস সালফেট লবণের হচ্ছে কেলাস গঠন, ঠিক আছে, এই আর কি। তারপরে এখানে দেখতে পাচ্ছ দ্রবণের আয়ন যখন লেখা আছে সতর্কতা, পরীক্ষাগারে পরীক্ষাগারে সবসময় অ্যাপ্রন ও নিরাপদ চশমা ব্যবহার করা উচিত। এটা হচ্ছে সতর্কতা নাম্বার ওয়ান। সতর্কতার মাধ্যমে আমাদের এক্সপেরিমেন্ট নাম্বার ফাইভও কিন্তু কমপ্লিট। সো এক্সপেরিমেন্ট কতগুলো দেখালাম সেটা এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে এখন মনে করো যে এক্সপেরিমেন্টগুলো শেষ হয়ে গেলে ঠিক পার্ট টুতে সেখান থেকে আমি স্টার্ট করব। সো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ভিডিও কিন্তু এখনও শেষ করতে পারি নাই, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো তোমরা যারা পার্ট টু পেতে চাও অবশ্যই পার্ট টু খোঁজো, এখানেই আইকনেই আছে, একটু খুঁজে বের করো। আর অবশ্যই প্লেলিস্টটা চেক করে নিবা, অনেকে ফিজিক্স হয়নি, chemistry হয়নি, বায়োলজি হয়নি, সো সব কিছুই দেওয়া আছে। সতর্কতার মাধ্যমে কিন্তু আমাদের এই এক্সপেরিমেন্ট নাম্বারটা শেষ। তো আজকের এই ভিডিওটা ছিল পার্ট ওয়ানের, আর পার্ট টুতে তোমরা বাকি প্র্যাকটিক্যালগুলো দেখতে পাবা আর কি। সো আজকে আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি আর কি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।